আজও আমি আপনাদেরকে বলি, আজ থেকে কয়েক বছর আগের ঘটনা। বাজান রে, বরিশাল বিভাগে যাব, মাঝে কত বড় নিয়ামত ওই দিন আমি বুঝেছিলাম। পদ্মা নদী পাড়ি দিয়ে মাওয়া ঘাটে ফেরিতে গাড়ি তুলব। আমার গাড়ির পিছে পিছে অনেক গাড়ি উঠলো। একটা গাড়ি দেখলাম অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সের দুই সাইডে লেখাই, এটা আমার জানা নাই, কিন্তু ভালো করে খেয়াল করে দেখলাম এই অ্যাম্বুলেন্সের লুকিং গ্লাসের নিচে দুই সাইডে লাল কাপড় বান্ধা, উপর দিকে বাম দিকে একটা লাঠির মাথায় লাল কাপড় বান্ধা রাখছি। এর দ্বারা বুঝতে বাকি হইল না যে লাশ আছে, লাশ আছে। মৃত ব্যক্তির জন্য দোয়া করে নিজ গাড়িতে উঠে গেলাম। 1.5 ঘন্টা 1.75 ঘন্টা লাগবে পদ্মা নদী পাড়ি দিতে। নিজের গাড়ির পিছনের গ্লাসটা নামাইলাম, বাহিরের উন্মুক্ত হাওয়া গ্রহণ করব। রে বন্ধু, জানা ছিল না পুরুষ মানুষের লাশ না মহিলা মানুষের লাশ। মৃত ব্যক্তির জন্য দোয়া করে যখন গাড়ির মধ্যে বসে আছি, হঠাৎ করে কানে আওয়াজ আসতেছে, ওই অ্যাম্বুলেন্সটা আমার গাড়ি থেকে 2-3 গাড়ির পিছ পরেই। আমার বন্ধুগণ, অ্যাম্বুলেন্সের ভিতর থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ আসতেছে। এই বাচ্চাটা বারবার চিৎকার দিয়ে কান্দে আর তার বাবাকে ডাক দিয়ে কয়, আব্বু, ও আব্বু, আমার আম্মুরে তুমি কাঠের বাক্সে বইরা রাখছো কে? আব্বু, আমি আমার আম্মুর কাছে যামু, দুদু গামু। ওই আপু, তোমরা একটু কও না, আম্মুর একটু এই বাক্স থেকে বাইর করিয়া দেখ না। বাজান এইভাবে যখন এইভাবে কান্দে, আকাশ বাতাস বাড়ি হইয়া যায়। আল্লাহ রে ডাক দিয়ে কই, আল্লাহ দে না ভাই, কারণ তোরে নবীর মায়া, মায়ের মহব্বত আছে, মায়া লাগায় একটা ডাক দে নাই, গভীরের ডাক আল্লাহ ফিরাই দিবে না। দে না একটা ডাক দেস না, কস না আল্লাহ, আবার বলস না আল্লাহ। কি গুনাহ করছ চোখের পানি পড়ে না, যে চলে যায় চলে যেতে দিবি। বাজান সবার ভাগ্যে কান্না জুটবে না, চোখের পানি পড়লেই মনে করবি আল্লাহ তোরে মাফ করিয়া দিছে। কার মা বাপ জানি অসুস্থ হয়ে বিছানায় পড়িয়া রইছে, কার মা বাপ জানি কবরে ঘুমায়, কবরে আযাবে গ্রেপ্তার, আর ডেকে ডেকে বলে, ও জগতের সংসারের ছেলে মেয়েরা, আমাদের কথা কি মনে পড়ে না?
আমাদের জন্য একটু কাঁদতে পারো না। বাবারে, কবরে যা খবর পাইলাম, দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে বাপ মার জন্য কেঁদে কেঁদে দোয়া করে, ছেলে মেয়ের কান্নার উসিলায় বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দিবে। কাজে একটু ডাক দেন না, আওয়াজ করে আল্লাহকে বলেন না আল্লাহ। এতগুলো মানুষের ডাকের মধ্যে কেন মাওলার প্রেমের আওয়াজ নাই? এই গভীর রজনীতে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। দেন না, দেন না, দেন না, বলেন না আল্লাহ। আল্লাহ দেখো কেমনে মাসুম বাচ্চারা তোমারে মায়া করে আল্লাহ কইয়া ডাক দেয়। হাজী সাহেবরা কান্দে, দাড়ি সাদা চুল সাদা লইয়া বুড়ারা তোমার আল্লাহ বইলা ডাক দিয়া কান্দে। আল্লাহ আমার কলিজা টুকরা যুবক বন্ধুরা কান্দে। আল্লাহ তোমার কি মায়া লাগে না? ও আল্লাহ তোমার কি দয়া লাগে না? মায়া লাগায় আবার একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। রে বন্ধু, এই বালক ছেলে নয়, বাচ্চা ছেলে বারবার কান্দার ডাক দিয়ে কয়, আব্বু তুই ভালো না, তুই আমার মায়ের কাঠের বাক্সে বইরা রাখছো। বাজান রে, নজর করে দেখতে পাই সম্ভবত ছেলেটার ছোট চাচা হবে। বাতিজার কান্না থামানোর জন্য ফেরির মুদি দোকানে দৌড়াদৌড়ি করে, ফল আনে, বিস্কিট আনে, জুস আনে, পানি আনে, আপেল আনে, কমলা আনে, বাচ্চাটারে দেয়, বাচ্চা সব ফিকে ফেলে দেয়। ডাক দিয়ে কয়, এগুলো আমি কিছু নিমু না, আমার আম্মুর কাছে আমি আমার আম্মুর কাছে যাবো। বাজান রে, বাচ্চাটাকে দেখার জন্য মন আনসান করতেছিল। ড্রাইভারে কইলাম, তুই আমি একটু দেখে আসি মা মরা সন্তানটারে। দেখছ নি আল্লাহ কত শক্তির আল্লাহ, আল্লাহ সব পারে। বাচ্চার কাছের দিকে মায়ের কাইরা নিয়ে গেছে, বাচ্চারে বুঝতেই দেয় নাই যে তার মা চিরদিনের জন্য ঘুমাইছি। বাজান রে, গাড়ির কাছে যাইয়া দেখি হায়রে কি দুরবস্থা। ভেবেছিলাম ছেলেটা একা, কিন্তু সন্দেহ হয়েছে ওই যে আপু কইয়া যে ডাক দিছে, ভালো করে নজর করে দেখি আরো দুইটা বাচ্চা মেয়ে মায়ের লাশের বাক্সের উপরে মাথাটা এরকম করে লাগায় দিয়া, চুল পাগলের মতন এলোমেলো কইরা দিয়া, বাক্সটা বারবার না রে, একটা মেয়ে ওই ফাঁকা দিয়া চোখ দিয়া চুকি মারে আর কান্দে আর ডাক দিয়ে ওকে, আম্মু বাইয়া দুধু খাইব, বাইয়া কান্দে। ও আম্মু, আব্বু কয় তুমি নাকি মইরা গেছো। আম্মু, আম্মু মইরা গেলে কি ছেলে মেয়ের সাথে কথা বলতে পারে না? আল্লাহর কসম করে বলি, ওই দৃশ্য দেখে নিজে ঠিক থাকতে পারি নাই। ফেরিতে যাইয়া ঘটনা শেষে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করেছিলাম, শুকরিয়ার নামাজ আদায় করছিলাম। আল্লাহর কাছে কইছি, আল্লাহ মা আসলে অনেক বড় নিয়ামত, যার মা নাই তারা জানে তাদের কত বড় নিয়ামত। বাইরে শেষ রাত্রে চোখের পানি আল্লাহ ফিরিয়ে দিবে না। প্লিজ বারবার বলি, কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন, যদি কেউ যায় না, কিন্তু আমি এটা সাবধান করতেছি বারবার, এই জন্য আজকে দোয়া কবুল হইয়া যাবে। ও বন্ধু, মেয়েটার এই কাকতি কান্না দেখে, ছেলেটার এই জিদ দেখে বাবা বিষম দায়, বাপটা পাগলের মতন হইয়া আল্লাহরে বারবার ডাক দিয়া কান্দার বলে, আল্লাহ কোন পরীক্ষায় ফালাইলা, আল্লাহ এটা তুমি আমারে কোন পরীক্ষায় ফালাইলা। বাজান বাপ এই কথা বলে ছেলেটার মাথাটা বুকের সাথে লাগাইয়া কান্দার ডাক দিয়ে কয়, আব্বু রে, তোর আম্মু আর কোনো দিন তোরে দুধ দিবে না, তোর আম্মু মরে গেছে।